আসসালামু আলাইকুম, আমি জ্যোতি, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যদিও বা অনেক দিন পর ভ্লগ শেয়ার করলাম, তেমন ইচ্ছে থাকে না ভিডিও বানানোর জন্য। আসলে আমার চ্যানেলটা শর্ট চ্যানেলের তো, এই জন্য লং ভিডিও বানাই না। তারপরেও তোমরা অনেকে আমার ভালোবাসার মানুষ আছো যারা আমার লং ভিডিও দেখতে চাও, এই জন্য তোমাদের কথা ভেবেই আর কি মাঝে মধ্যে আমি লং ভিডিও শেয়ার করি। আর এই কয়দিন একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিওগুলো আপলোড করা হয়নি। আস্তে আস্তে তোমাদেরকে সব ভিডিওগুলো আমি দেখাবো অ্যান্ড আপলোড করে দিব, তোমরা যাতে আমার লং ভিডিওগুলোও দেখতে পারো। তো গাইস, আজকে শেয়ার করছি দুপুরের লাঞ্চ দিয়ে। ভাবলাম কিভাবে তোমাদের সাথে কথা বলি বা শেয়ার করি, এই জন্য ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, লাঞ্চ করা নিয়েই তোমাদের সাথে শেয়ার করি। তো গাইস, আজকে দুপুরের মেনুতে ছিল ডাল, তারপর ঢেঁড়স ভাজি, আর এখানে রুই মাছের ঝোল, আর সাথে ছিল শুটকির ভর্তা, আর সাথে আমি একটা আলু ভাজাও নিয়ে নিয়েছি। তো গাইস, এখানে আম্মু হচ্ছে চিকেনও রান্না করেছিল, বাট আমি কয়েকদিন ধরে চিকেন খাচ্ছি না, আমার ভালো লাগছে না, এই জন্য আমি আর নিই নাই। চিপস কি চিপস? গাইস, আমার ভাই আমার জন্য চিপস এনেছে। গাইস, আমি এখন আমার ভাইকে পড়াতে বসেছি। এরপর এটা ছিল রাতে, আমার মামাতো বোন আসছিল আর ও আমাদের জন্য এরকম মুড়ি মাখা নিয়ে আসছিল। তো ওইটাই আমরা সবাই মিলে মজা করে খাচ্ছিলাম, অনেক টেস্টি ছিল। আর এদিকে আমার ভাই খেলছিল, আম্মু এখানে মুড়িগুলো সার্ভ করে দিচ্ছিল। আর এই তো আমার বাবা, বাবাকে কোলে নিয়ে আমি একটা ভিডিও শ্যুট নিচ্ছিলাম। অনেকক্ষণ পর বাবার মুখটা দেখতে পেলাম, দিনের মধ্যে একবার না দেখলে ভালোই লাগে না। গাইস, রাত বাজে 10টা আর আমার ভাইদেরকে খুঁজে পাচ্ছি না, তাই আমি আর আমার বোন মিলে খুঁজতে যাচ্ছি। অলরেডি আওয়াজ পেয়েছি, এখন দেখি। বাপ্পা
নাই নাকি? ওই কোতি ঢুকেছে ওই।
বাপ্পা কই রে? তুই আয় তাড়াতাড়ি, দেখ কোথায় ঢুকেছে।
বাপ্পাকে ডাক।
আমাকে নিয়ে যাও না প্লিজ। যাবো না।
না, রাত 10টা বাজে নূর, আম্মু পিটবে, চল।
না, আমি কই 10টা বাজে?
তো এরপর গাইস রাত 11টা বেজে গিয়েছিল। এখানে আমার বোনের হাজব্যান্ড আসছিল ওকে নেওয়ার জন্য। ওরা সন্ধ্যার সময়ই এসেছিল, তো এখন বাসায় চলে যাচ্ছে। তো এরপর আমার ভাই একটা অন্যায় করেছে গাইস, তো আমি ওকে কান ধরে উঠবাস করাচ্ছিলাম যে আর কোনোদিন করবি এরকম।
আন্দার
ওই আর কি রাত 10:30 পর্যন্ত খেলছিল, এই জন্য তো কান ধরে উঠবাস করাচ্ছিলাম।
বস, উঠ, বস,
ও কিন্তু বলেছে এটা যেন পাবলিক না করি, বাট আমি করে দিলাম।
ভালো মতো।
তো গাইস আমার ভাই, আমার ওইটুকু পিচ্চি ভাই নুডলস রান্না করেছে। তো যদিও বা আমি হেল্প করেছি তাকে, বাট পুরাটাই আর কি তার ডেকোরেশন থেকে শুরু করে সব। তো দেখুন কেমন হয়েছে। তো এটা আমি টেস্ট করে জানাবো। তো গাইস আমি এখন এটা একটু টেস্ট করে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। এটা আমি এখন খাবো। অনেক মজা হয়েছে গাইস। কি কি দিয়েছো? এটা অনেক মজা হয়েছে গাইস, খুবই সুন্দর। আর একটু টেস্টি করার জন্য আমি টমেটো সস নিয়ে নিয়েছি। আমার পিচ্চি ভাইও যে রান্না করতে পারে শুনে ভালো লাগলো। আসলে অনেক মজা হয়েছে। তো গাইস আমি আর আমার ভাই খাচ্ছি, আমার প্রায় খাওয়া শেষ, তো আমার ভাই খাচ্ছে। তো গাইস আমি এখানে ডিম পাউরুটি বানিয়েছি, সন্ধ্যার নাস্তা। তো এটা আমি এখন খাবো। গাইস আমি এখন আমার ভাইকে পড়াবো। কি রে লিখা কি? এটা আবার কি ভরেছিস বাপ্পা? কই রে? গাইস দেখো কি কলমের ইয়াতে কি ভরেছে, কলমের এর মধ্যে এটা কি ভরেছিস?
হ্যাঁ, ফুল।
সহ্য করা যায়।
তো এরপর গাইস আমরা নানু বাসায় গিয়েছিলাম, তোমাদের সাথে আমি 2 দিনের ভ্লগ শেয়ার করছি। তো নানু বাসায় গিয়েছিলাম সন্ধ্যায়, তো এখান থেকে আসার সময় দেখি আব্বু আসছিল বাইক নিয়ে, তো ভাই আবার আব্বুর সাথে চলে আসে। তো এখানে রাস্তায় আর কি আব্বু বলছিল যে কি খাবা, তো আমি আর আম্মু আইসক্রিম নিব বলেছিলাম। তো এই তো এখানে আমরা আইসক্রিম খাচ্ছি। গরম আসলে আমরা অনেক বেশি আইসক্রিম খাই গাইস, আমার ফ্যামিলি সহ, আমি, আম্মু, আব্বু, ভাই। তো এখানে ভাই আব্বুর সাথে চলে যাচ্ছিল বাসায়, আর আমি আর আম্মু হেঁটে হেঁটে আসবো আইসক্রিম খেতে খেতে, এই জন্য আর কি আমরা হেঁটে আসছিলাম। তাছাড়া যদি বাইকে যেতে চাইতাম আব্বু আবার ডাবল ডাবল এসে আমাদেরকে নিয়ে যাইতো। তো এখানে আম্মুও খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম। তো এসেই আর কি বলবো, আমরা তো হেঁটে আসছিলাম, আমার ভাই আগে চলে আসছে, আর এখানে দেখো এসেই খেলতে চলে আসছে। তো আর এইদিকে দেখি আব্বু আমাদের জন্য অপেক্ষা করছে, হেঁটে হেঁটে আসছিল, কারণ চাবি আমাদের কাছে ছিল। তো গাইস আজকে এখানেই শেষ করছি, ব্লগটা আর বড় করছি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অপেক্ষা করো নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।